সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনা, প্রিন্সেপ স্ট্রিটে ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন গিয়ে পৌঁছেছে। কালো ধোঁয়া ঢেকে গিয়েছে এলাকা। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে বলেই জানা যাচ্ছে। সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, প্রিন্সেপ স্ট্রিটে ট্রান্সফরমারে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন গিয়ে পৌঁছেছে। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন বর্তমানে নিয়ন্ত্রণে এসেছে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারদিক, তবে হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। প্রিন্সেপ স্ট্রিটে ট্রান্সফরমারে সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে যায় দমকলের চারটি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টার চেষ্টায় আগুন বর্তমানে নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত নেই।
রবিবার সাত সকালে সেন্ট্রাল এভিনিউ লাগোয়া প্রিন্সেপ স্ট্রিটের এই যে ট্রান্সফরমার রয়েছে সেখানে বিধ্বংসী আগুন লাগে এবং তারপরেই কিন্তু আগুন অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ছিল। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন আসে এবং কয়েক ঘন্টার কিন্তু দমকলের এই চারটে ইঞ্জিনের চেষ্টায় আগুন সম্পূর্ণভাবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিয়ন্ত্রণে এসছে। অগ্নিকাণ্ডের ফলে কোনো হতাহতর খবর নেই। আপাততভাবে দমকলের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে এসেছে এবং কোথাও কোনো পকেট ফায়ার রয়েছে কিনা সেটাই আপাততভাবে দেখা হচ্ছে। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.